আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর, আপনি কিছু ধুলাবালি নিয়ে নিন, ওই ধুলাবালির মধ্যে কোরআনের আয়াত কিছু পড়ে ধুলাবালির মধ্যে ফু দিয়া ওই ধুলাবালিগুলো ছিটাইয়া দিন। তো পয়গম্বর রহমাতাল লিল আলামিন ধুলাবালি যখন হাতের মধ্যে নিছে, হাতের মধ্যে নিয়া কোরআনের আয়াত কিছু পড়িয়া ধুলাবালির মধ্যে ফু দিয়া যখন ছিটাইয়া দিছে, যত কাফের ছিল সব কাফেরের চোখের মধ্যে অন্ধকার হয়ে গেছে। আল্লাহ বলেন, ও পয়গম্বর, আপনার কোনো চিন্তা নাই, এবার আপনি বাহির হয়ে যান। পয়গম্বর রহমাতাল লিল আলামিন বাহির হয়ে গেছে। তো পয়গম্বর রহমাতাল লিল আলামিন প্রথমে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজার সামনে চলে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজার সামনে যখন দাঁড়ায়া আবু বকরকে ডাক দিল, হে আবু বকর, তুমি কি ঘরে আছো? পয়গম্বর রহমাতাল লিল আলামিন আবু বকরকে ডাক দিতে দেরি, আবু বকর সাড়া দিতে দেরি হয় নাই। তো পয়গম্বর রহমাতাল লিল আলামিন বলতেছেন, ও আবু বকর, এমন একটা সময়
আহলে বাইতের শানে কৃতিবিত।
যেই সময়ের মধ্যে পশু প্রাণীরা ঘুমায়া গেছে, দুনিয়ার মানুষ ঘুমায়া গেছে, সবাই ঘুমায়া গেছে, তো আপনি সজাগ রয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও পয়গম্বর, আপনি আজ থেকে 6 মাস আগে আপনি আমাকে বলেছিলেন কানে কানে যে হিজরতের সঙ্গী আমি আবু বকর হব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি এই পর থেকে, আপনি বলার পর থেকে আজ পর্যন্ত কোনো রাত্রি আমি বিছানার মধ্যে পিঠ লাগাই নাই। কেমন নবীর আশিক! আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, এখানে আমি ঘুমাই না, শুধু আমি যে ঘুমাই না তা না, আমার মেয়ে আসমা, আমার মেয়ে আসমা প্রতিদিন আপনার জন্য নাস্তা বানায়, প্রতিটা রাত্রি অপেক্ষা করে যে পয়গম্বর রহমাতাল লিল আলামিন এই মক্কা ছেড়ে মদিনায় কত দূর সফরের মধ্যে যাবেন, এজন্য প্রতিদিন রাত্রে বেলা আসমা প্রতিদিন প্রতি রাত নাস্তা বানায় রাইখা দেয়, আর শুধু আপনার অপেক্ষায় অপেক্ষিত থাকে। তো আমি ঘুমাই না, আমার মেয়ে আসমা ঘুমাই না তা না। আবু বকর।
রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই সফরের জন্য, এই সফরের জন্য আমি একটা উট কিনেছিলাম। আমি রাত্রের আধারে তাকায় দেখি আমার নবীজির ভালোবাসায় ওই উটটাও দেখি রাত্রেবেলা ঘুমায় না। নবীকে কেমন ভালোবাসছেন, পশু প্রাণী নবীকে চিনছে, সাপ নবীকে চিনছে, হরিণ নবীকে চিনল, কিন্তু আমরা মানুষ হয়ে নবীকে এখনো চিনতে পারি নাই। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পয়গম্বর রহমাতাল লিল আলামিন বলেন, ও আবু বকর, এখানে সময় দেওয়া যাবে না, আমাদের হাতে সময় খুব অল্প, কারণ আমাদের হাতে খুব অল্প সময়, চতুর্দিকে কাফের রয়েছে, চলেন আমরা এখনই বাহির হয়ে যাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পয়গম্বর রহমাতাল লিল আলামিনকে নিয়ে যখন বাহির হয়ে গেছে, রাস্তা দিয়ে হাঁটে পয়গম্বর রহমাতাল লিল আলামিন হাঁটে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সামনে আগায়, একবার পিছনে যায়, একবার ডানে যায়, একবার বামে যায়। পয়গম্বর রহমাতাল লিল আলামিন ডাক দিয়া বলে, ও আবু বকর, তুমি একবার সামনে যাও, একবার পিছনে যাও, একবার ডানে একবার বামে, ব্যাপারটা কি? ব্যাপারটা তো বুঝলাম না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আপনি যখন হাঁটেন আমার মনে মনে সন্দেহ হয় যে আমার নবীকে মারার জন্য কাফেররা এদিকে আসতেছে, তো আমি এটা ভেবে আমি ডান দিকে চলে যাই। আমি যখন ডান দিকে থেকে থেকে আপনার সাথে যাই, আবার আমার মনে মনে ধারণা হয় নবীকে কে যেন সামনে থেকে আঘাত করতে আসতেছে, তো আমি সামনে আগায়া যাই। আবার যখন সামনে থাকতে থাকতে আমার মনের মধ্যে এমন একটা ধারণা চলে আসে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে বলতেছেন যে আপনাকে মারার জন্য কে যেন পিছন থেকে কে যেন আঘাত করার জন্য আসতেছে। আমি আবু বকর থাকতে পারি না, আমি সইতে পারি না। এভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চতুর্দিকে ঘুরে ঘুরে নবীকে পাহারা দিয়া দিয়া নবীকে নিয়ে যাইতেছে। পয়গম্বর, আপনি এই পাহাড়ের মধ্যে উঠতে গেলে আপনার অনেক কষ্ট হয়ে যাবে। ও পয়গম্বর, আপনি আমার কাঁধের মধ্যে উঠেন, আমি আপনাকে কাঁধের মধ্যে রেখে এই পাহাড়ের উঁচুর মধ্যে উঠে যাব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর রহমাতাল লিল আলামিনকে ঘাড়ের মধ্যে রেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উঁচু উঁচু পাহাড়ের মধ্যে চলে গেছেন। উঁচু পাহাড়ের মধ্যে যখন চলে গেছেন, তো পয়গম্বর রহমাতাল লিল আলামিন বলেন, হে আবু বকর, আমরা অনেক দূর সফর করেছি, শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে, আমাদের একটু বিশ্রামের দরকার।
আমাদের একটু বিশ্রামের দরকার, একটু বিশ্রাম করে নেই। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও পয়গম্বর, সামনে একটা গুহা দেখা যাইতেছে, তো ওই গুহাটা আমি পরিষ্কার করে আসি, পরিষ্কার কইরা আপনাকে যখন বলবো আপনি গুহার মধ্যে ঢুকে যাবেন। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে ঢুকে গেছে। গুহার মধ্যে ঢুকে যায়, গুহার মধ্যে যত গর্ত ছিল সবটি গর্তের মধ্যে কাপড় চিরে চিরে গর্তের মধ্যে ঢুকায় দিতেছে, সব গর্তের মধ্যে ঢুকায়া দিছে, কিন্তু একটা গর্ত বাকি রয়ে গেছে। এমন একটা গর্ত বাকি রয়ে গেছে যে কোনো কাপড় নাই, কোনো কিছু নাই, গর্তটা ঢাকার জন্য কোনো কিছু নাই। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বর, আপনি গুহার মধ্যে ঢুকেন। পয়গম্বর রহমাতাল লিল আলামিন যখন গুহার মধ্যে ঢুকে গেল, গুহার মধ্যে ঢুকার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এই গর্তের মধ্যে আমার পায়ের একটা পা গর্তের মধ্যে রেখে দিলাম, আর পয়গম্বর রহমাতাল লিল আলামিনকে বললাম যে আমার উরুর মধ্যে আপনি মাথা রেখে আপনি ঘুমায়া যান। পয়গম্বর রহমাতাল লিল আলামিনের খুব ক্লান্ত শরীর, এজন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মধ্যে মাথা রেখে নবীজি ঘুমায়া গেলেন। আর যেই গর্তটা বাকি ছিল, যেই গর্তের মধ্যে পা দিয়েছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই গর্তের মধ্যে ছিল একটা সাপ, একটা বিষাক্ত সাপ ছিল।